E sports game tournament ROG master 2017 শুরু করেছে আসুস রিপাবলিক অব গেমার্স। আন্তর্জাতিক এই টুর্নামেন্টে বিশ্বের 30টি দেশের পেশাদার গেমাররা অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। বাংলাদেশ থেকেও গেমারদের অংশগ্রহণের সুযোগ দিচ্ছে Asus Bangladesh. Asus Bangladesh country manager Mohammad Al Fuad জানান, গেমারদের জন্য বিশাল পুরস্কার ঘোষণা করছে আসুস। এটা একটা বড় সুযোগ। ইতিমধ্যে অনেকে নিবন্ধন করে ফেলেছেন। ভবিষ্যতে জাতীয় পর্যায়ে আরও বড় পরিসরে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন করা হবে। প্রতিযোগিতায় রয়েছে দুটি খেলা, একটি হচ্ছে কাউন্টার স্ট্রাইক গ্লোবাল অফেন্সিভ ও ডোটা 2। প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে থাকছে 4 কোটি টাকা। এছাড়া প্রত্যেক দেশের বিজয়ীদের থাকছে 10 লক্ষ টাকা। গেমাররা আরজিও মাস্টার্স ওয়েবসাইট থেকে নিবন্ধন করে প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। বিনামূল্যে নিবন্ধন করা যাবে। নিবন্ধন চলবে 25শে জুলাই পর্যন্ত। নিবন্ধন লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। আমাদের সংবাদটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। আর পরবর্তী নতুন এক্সক্লুসিভ খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।